ভাই চুপ করো, সময় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি আয়োজিত আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী মহাসচিব, দেখছি মহাসচিব সদ্য কারামুক্ত যুব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যারা ওদের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকের এই পর্যায়ে উপনীত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস, যুবদলের সোনালী অতীত বাবু গয়েশ্বরচন্দ্র রায়, বিএনপির সহসভাপতি বরকতুল্লাহ আবুল্লাহ, সাবেক সভাপতি বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক আব্দুল সালাম উপস্থিত রয়েছেন, সাবেক ছাত্রনেতা বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনে, অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ এবং আজকের এই সমাবেশের সঞ্চালক সদ্য কারামুক্ত যুবনেতা, যুবদলের বলিষ্ঠ কণ্ঠস্বর, যার হাত ধরে যুবদল আজকে অনেক শক্তিশালী, আব্দুল মোনায়েম মুন্না সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগরে উত্তর দক্ষিণ বিভিন্ন জেলার থেকে আগত শহীদ জিয়ার সৈনিকরা সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি। কারণ অত্যন্ত কঠোর রোদের মধ্যেও আপনারা এখানে উপস্থিত আছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে গুম খুন করে জাতীয়তাবাদী যুবদলকে দমানোর অনেক চেষ্টা করা হয়েছে, যখন দমাতে পারেনি ঠিক তখনই আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে বিভিন্ন মামলার রায় দিয়ে শেখ হাসিনার নির্দেশে আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে সাজার রায় ঘোষণা করা হচ্ছে যেন আমরা দমে যাই। আমি শেখ হাসিনাকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দমানোর পাত্র নয়। ইনশাল্লাহ আগামী আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা আমাদের যুবদলের বিপ্লবী সভাপতি, যুবদলের ঐক্যের প্রতীক, সাবেক ছাত্রনেতা সুলতান সালাউদ্দিন টুকুকে আমরা অবশ্যই মুক্ত করে আনবো ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুরা আমার, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে শেখ হাসিনার রোষানলে পড়ে আজকে তাকে সাজা দেওয়া হয়েছে, কারা অন্তরীণ করে রাখা হয়েছে শুধুমাত্র প্রতিহিংসার বশবর্তী হয়ে। আমরা কথা দিচ্ছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনবো। আমরা মুক্ত করে আনবো বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলকে আমরা মুক্ত করে আনবো। আমাদের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবকে আমরা মুক্ত করে আনবো। ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিবকে আমরা মুক্ত করে আনবো। আবু মনসুর খান দীপককে আমরা মুক্ত করে আনবো। আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলকে। আমরা যদি কারো নাম বাদ পড়ে, অনেক সংখ্যক সহযোদ্ধা আজকে কারারুদ্ধ, তারা সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, সকল বাংলাদেশের যত যুব সমাজ রয়েছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। যদি এই মাফিয়া সরকারকে বাংলার মসনদ থেকে আমরা বিদায় করতে না পারি, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে আমার সাথে একটি স্লোগান দেওয়ার আহ্বান জানাচ্ছি, আমার মাটি আমার মা, ভারতকে দেব না। আমার মাটি আমার মা, ভারতকে দেব না। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।